নমস্কার বন্ধুরা, আগের ভিডিওটাতে তোমরা দেখেছো যে আমাদের বেড়াতে যাওয়ার সময় রাত্রিবেলায় একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে রান্নাবান্না হচ্ছিল। তো তারপর সকাল সকাল আমরা পৌঁছে গেছি নন্দনকানন। সেখানে সকালবেলা স্নান টান সেরে তারপর চলে গেছিলাম নন্দনকাননের পার্কটা ঘুরতে। অনেক রকম পশু, যত রকমের হয় সমস্ত পশু কিন্তু ছিল, আর সবাইকে কিন্তু আমরা দেখতেও পেয়েছিলাম। এই ধরো যেমন বাঘ থেকে শুরু করে শেয়াল, এই যে ঘুরে বেড়াচ্ছে, সবাইকে কিন্তু আমরা খুব সুন্দর আর কাছ থেকে দেখেছিলাম। আমরা যে টাইমটা গিয়েছিলাম সেটা ওই বারোটা থেকে সাড়ে বারোটা বাজছিল তখন। সেই সময়টা আমরা হচ্ছে ওই নন্দনকাননের ভিতরে ছিলাম। তো সেই জন্য সব প্রাণীদের কি ওই খাবার দেওয়ার টাইম, তারপর তারা সমস্ত টাইমটা মানে বাইরেতেই ছিল, যার জন্য দেখতে পেয়েছিলাম। আর যেটা সবথেকে বেশি দেখলাম সেটা হচ্ছে ওখানে কিন্তু বিভিন্ন প্রজাতির বাঘটা বেশি ছিল, সমস্ত রকমের বাঘ আমরা সেগুলোকে দেখতে পেয়েছি। কেউ হয়তো শুয়ে ঘুমাচ্ছে, আর কেউ হয়তো দুপুরের খাবার নিচ্ছে, খাচ্ছে। বেশ খুব সুন্দরভাবে আমরা দেখেছি। হ্যাঁ, তবে সমস্তটা ভিডিও করা হয়নি, কারণ সবসময় ফোনটা ব্যাগ থেকে বের করে তারপর ভিডিও করা হয়নি। খুব ভালো করে আমরা দেখেছি, আর যখন একটু একটু করে এ তোমাদের জন্য সুন্দর সুন্দর করে ভিডিও করার চেষ্টা করেছি। ওরা তো ধরো অনেকটা দূরে, বাঘ হলে তো আরও অনেকটা দূরে যার ডিস্টেন্সটা হয়ে থাকে আমাদের কাছ থেকে, তাই ফোনের ক্যামেরায় সবসময় বন্দি হচ্ছিলও না। তারপর সিংহ দেখলাম, সিংহ স্বামী স্ত্রী দুজন বসে বসে গল্প করছিল, সেটাও দেখলাম। যাই হোক, খুব ভালো দেখা হয়েছে। অনেকটা বড় জায়গা জুড়ে এই গোটা পার্কটা, আর অনেক পশু পাখিদের সম্ভার, সাপ, তারপর কচ্ছপ, বিভিন্ন রকমের ওই সব জাতীয় প্রাণীগুলোও ছিল। তো সেইখানে গিয়ে আর আমার একটাও ভিডিও করা হয়নি, তাই জন্য তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলো আর শেয়ার করতে পারলাম না। আর আমরা যখন গেছিলাম আমরা একসঙ্গে অনেকজন মিলে গিয়েছিলাম, যার জন্য হচ্ছে আমরা দলগুলোও ছাড়াছাড়ি হয়ে গেছিলাম, একা একা ঘুরছিলাম, কখনো একসঙ্গে দেখা হচ্ছিল। তো এর নন্দনকাননের পার্কে ঢুকে সব থেকে সহজ উপায় হচ্ছে ওখানে অনেক টোটো থাকে, ওই সেই ব্যাটারির গাড়ি বড় বড়, সেখানে একসঙ্গে পনেরো ষোলো জন একসাথে চাপা যায়। তো সেই সেই টোটোটা বা সেই গাড়িটা যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু এতটা কষ্ট হয় না, পায়ে হাঁটতে হয় না। সেই টোটোটা জায়গায় জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করায়, আর হচ্ছে গিয়ে একটু করে আমরা দেখে আসতে পারি। কিন্তু এটা একদম আমরা হলো না, আমরা সবাই মানে দলটাকে খুঁজতে গিয়ে হারিয়ে গেলাম, আর তারপর সবাই মিলে ওই পায়ে হেঁটেই দেখতে হলো। যাই হোক, পায়ে হেঁটে দেখলেও আমরা খুব ভালো দেখেছি। আর এখন বেরিয়ে চলে এসেছি। আর এখানে এইভাবে সুন্দর করে ফ্রেশ ফল কেটে দিচ্ছিলো, সেটাই একটু আমরা খেলাম, কারণ ওখানে ভিতরে খুব একটা খাবার নিয়ে ঢোকা যায় না।
শুধু জল ছাড়া, তো জল নিয়ে ঢুকেছিলাম আর বেরিয়ে এসে সেজন্য খাবারটা খাচ্ছিলাম। আর চলো এরপর যাব, দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমাদের খুব জল তেষ্টাও পেয়েছিল, তাই জন্য এখানে আমরা দেখতে পেলাম যে একটু আখের রস বিক্রি হচ্ছে, তো সেটাও একটু খেয়ে নিলাম। এই ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে দেখতে থাকো, পরে অনেক ভিডিও আসছে। তো চলো টাটা।